মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম পীরের কাছে, দয়া করে দেন গো দেখা, গোলামেরা কাঁদতেছে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা মদিনা শরীফের মাঝে জান্নাতের এক বাগান আছে, সেই বাগানে শুয়ে আছেন জিন্দা নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা। কোটি কোটি কদম বসে আরজ করছি আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের রাহনামা, আমাদের কলিজার গোটা নয়ন মণি বাদশাহ দুজাহান বিশ্বদীপ জমানার গৌসুল আজম আমার জিন্দা পীরের পাক কদমে কোটি কোটি কদম বসে আরজ করছে বাজানে রেখে যাওয়া মানত মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পাক কদমে কোটি কোটি কদম বসে আরজ করছে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা হেজবুল্লাহর ইমাম মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পাক কদমে কদম বসে আরজ করছি খাজা মিয়া সাসাজান মুজাদ্দিদি, খাজা মেজো সাসাজান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বাইতের সকলার পবিত্র কদম পাকে উপস্থিত জাকের পার্টির নেতৃবৃন্দ, বিশ্বলির বিশ্ব বেসারত মসজিদ এই পবিত্র মাকাম শরীফ যেখানে আসলে আইসা যদি কেউ দোয়া করে আল্লাহ তার দরখাস্ত কবুল করেন। জোরে বলুন না আমিন, আরো জোরে। এখানে আসলে দোয়া কবুল।
এটার মূল কারণ এই জায়গাটা হলো কেবলাজান সাহেবের রুহানি রওজা পাক, যেখান থেকে কেবলাজান আল্লাহর সাথে মিলন ঘটাইছেন। আল্লাহ তার প্রিয়তম বন্ধুকে এখান থেকে নিয়ে গেলেন। অনেক ঘটনাই আমরা দেখছি, অনেক ঘটনাই আমাদের মাঝে ঘটছে। মৃত প্রায় মরেই যাবেন, ক্যান্সারের রোগী, হেজবুল্লাহর ইমামের কদমে এসে নালিশ দিলেন। ভাইজান বললেন, আপনি ভাত ভান্ডারে খেদমত করেন। ওনার হলো ক্যান্সার রোগ, আর ক্যান্সারের পাশাপাশি লেখা যেই রোগের কোনো অ্যান্সার নাই। তো ভাইজান বললেন, ভাত ভান্ডারে কাজ করেন। লোকটা ভাত ভান্ডারে কাজ করলো কিছুদিন। একদিন সকালবেলা গাট্টি গুট্টি লইয়া রওনা দিছে, সামনে আমি বসা, কই যান? কয় আমি ভাইজান আমারে বিদায় দিছে। আপনার রোগের খবর কি? আলহামদুলিল্লাহ আমার রোগ ভালো হয়ে গেছে। মারহাবা বলেন না, মারহাবা। এটার মূল কারণ হলো ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত ওলি আল্লাহদের কাছে, এটা আল্লাহ নিজে ইন্না তাকিদ দিয়ে বলতেছেন, আমার রহমত আমার বন্ধুদের কাছে। আল্লাহর বন্ধুগণ এত বড় ক্ষমতার অধিকারী। এক পর্যায়ে আল্লাহ হাদিসে কুদসির ভিতরে বলেন, প্রিয় নবীজির পাক জবানে আসছে, আমার এমন কিছু বান্দা আছে যাদের হাত আমি আল্লাহর হাত। একটু জোরে সুবহানাল্লাহ। তাদের কদম আমি আল্লাহর কদম, তাদের জবান আমি আল্লাহর জবান, তাদের কান আমি আল্লাহর কান। সিলেট বিশ্ব জাকের মঞ্জিল থেকে কয়েকশো মাইল ওই জৈন্তার সেই পাহাড়ে আমার জাকের ভাই দিনু ভাই পাগলা হাতির কবলে পড়ে গেল। ওনার কাম হইল বাঁশ কাটিয়া বাজারে নিয়ে বিক্রি করা। উনি বাঁশ কাটতেছেন, বাঁশ কাটতেছেন, হঠাৎ করে শুনতেছে মরমর করে আওয়াজ হইতেছে। উনি তাকিয়ে দেখতেছে শত শত পাগলা হাতি। তো পাগলা হাতির কবলে যারা পড়ে তাদের মৃত্যু হাতির পায়ের নিচে। দিনু ভাই বলেন, আমি একটা চিৎকার মারলাম, দেখা বাবা আমি তো আপনার মুরিদ, আর বুঝি আপনার সাথে আমার দেখা হলো না।
দিনু ভাই বলেন, আমি কথাটা বলতে বাকি, মৃত্যুর পথযাত্রী লোক যেভাবে চিৎকার দেয়, যেভাবে কান্দে, ওইভাবে চিৎকার দিচ্ছে। আমি শুনতেছি হুজুর কেবলা বলতেছেন, কোথায় জৈন্তা পাহাড় আর কোথায় বিশ্ব জাকের মঞ্জিল। হুজুর বলতেছেন, দিনু চিন্তা নাই, কামেল পীরের মুরিদের পাগলা হাতিয়ে কোনো ক্ষতি করতে পারে না। দিনু ভাই অন আসেনি, এই আওয়াজ পাইয়া মুহূর্তের মধ্যে সেন্সলেস হয়ে গেল। সেন্স বেরিয়ে আইছে, চায় দেখে কোনো হাতি নাই, কাটা বাঁশ পড়ে রয়েছে, বাঁশ বাঁশের জায়গায় পালিয়ে বাড়ি আসছে। বিবি জিজ্ঞাসা করতেছে, আপনার বাঁশ কই? কই রাখ তোর বাঁশ, আমার কাপড় দে। কই যাইবেন? বিবি রে, আজকে নির্ঘাত তুই বিধবা হয়ে যাইতি, এতক্ষণে আমার খবর হয়ে যেত। পুরো ঘটনা বিবিকে খুইলা বললেন। বিবি কান্দে, দিনু ভাই কান্দে। দরবার শরীফে চলে আসলেন বৃহস্পতিবার রাত। হুজুর কেবলা সকলের নালিশ দিতেছেন, লাইনের মধ্যে দিনু ভাই দাঁড়িয়ে গেছে। কোথায় জৈন্তার পাহাড় আর কোথায় বিশ্ব জাকের মঞ্জিল, এখান থেকে ডাক দিছে, ওখান থেকে শোনা যায়। সুবহানাল্লাহ বলেন। অনেকে যদি মনে করেন এই লাইভের মাধ্যমে কথায় যে এগুলি গাঁজাখড়ি কথা, এত দূরে যায় কেমনে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, ইয়া সারিয়াতুল জাবাল জাবাল, হে সারিয়া, ওই যে পাহাড়ের দিকে দেখো শত্রু আইতেছে বহু দূর। যুদ্ধের ময়দান থেকে ফিরা এসে বললাম, আমিরুল মুমিনিন, আপনার কণ্ঠ শুনলাম, আপনার কণ্ঠ শুনে আমরা পাহাড়ের সাইডটাকে প্রোটেক্ট করার কারণে মুসলমানদের বিজয় হয়েছে। মসজিদে নববী থেকে, মসজিদে নববী থেকে উনি যদি দাঁড়ায়া সেই পাহাড়ের সাহাবীদেরকে হুঁশিয়ার করতে পারে, তাহলে আল্লাহর এই শক্তি বলি আল্লাহদেরকে আল্লাহ দিতে পারেন কি পারেন? আল্লাহ দিচ্ছেন না দেন নাই? কোথায় সেই জৈন্তার পাহাড়? দিনুভাই বলেন, আমি দরবার শরীফে আসলাম, লাইনে লোক যাইতেছে, হুজুর কেবলার দিকে আমি তাকিয়ে রয়েছি, নূরের পুতুল, চোখের পানিগুলি টলটল করে আমার পড়তেছে। কোথায় পাহাড়ের তলে, পাহাড়ের পাদদেশে আমি চলে যেতাম, আজকে আমার কবর হইতো। আমার পীরের এক ডাকে আজকে হুজুরের সামনে আসলাম। একে একে সবাই নালিশ দিল, নজরানা দিল, নালিশ দিল। এবার দিনু ভাইয়ের পালা। হুজুর কেবলা মিসকে আইসা দিছে, কি দিনু, পাগলা হাতি থেকে তোর ক্ষতি করছে? আল্লাহু আকবার।
আল্লাহর ওলিরা, তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা চক্ষু দান করে, নূরের চক্ষু। কিসের চক্ষু? হুজুরের সবচেয়ে বড় সাহাবী, হুজুরের সাহাবীদের মধ্যে আশারায়ে মুবাশশিরার মধ্যে, হুজুরের আহলে বায়াতের মধ্যে একজন হলো, একদিকে হুজুরের চাচাতো ভাই, অন্যদিকে হুজুরের জামাই। জীবনে কোনোদিন চাচাতো ভাই হিসাবে হুজুরের ভাই কয় নাই, জীবনে শ্বশুর হিসাবে আব্বা কয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীজির ওফাতের পরে আড়াই বছর গেল গিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিশকাতুল মাসাবিতে আসছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাত্রিতে ঘুমিয়ে রয়েছি, ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতেছি মসজিদে নববীতে আল্লাহর নবী নামাজ পড়াইতেছে। তো আমরা হুজুরের পিছনে নামাজ পড়লাম। নামাজ কমপ্লিট করার পরে হুজুরের নিয়ম ছিল ফজরের নামাজের পরে সাহাবীদের দিকে ঘুরা বৈশা বা সুন দোয়া করে পড়াইতেন, স্বপ্নের কথা জিজ্ঞাসা করতেন, বিভিন্ন আলোচনা করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অনুমতি সাপেক্ষে আগেই মসজিদ থেকে বের হলাম। মসজিদ থেকে বের হয়ে দেখি এই মসজিদের বারান্দার মধ্যে একজন বুড়ি মহিলা, হাতের মধ্যে একটা জাকাত। তো বুড়ি বলতেছে, ভাই আলী, আমার নতুন একটা খেজুরের বাগান করছি, ওই বাগানের ভিতরে কিছু খেজুর হইছে, প্রথম খেজুরটা আল্লাহ নবীর দরবারে নিয়ে আসছে। আমি তো মহিলা মানুষ, ভিতরে যেতে পারবো না, আপনি এক কাজ করেন, খেজুরটা নিয়ে নবীকে দিয়ে বলেন আমার সালাম ও কদম বুসি জানিয়ে বলেন আল্লাহ রাসূল যেন এই খেজুর নিজে খান এবং আমার ভাইদেরকে খাওয়ান।
সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খেজুরের জাকা নিয়ে নবীর কাছে আসলাম। নবীজিকে ডাইকা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল, একজন বৃদ্ধা মহিলা নতুন বাগানের খেজুর আল্লাহ নবীর কদমে নিয়ে আসছেন, হুজুর খাবেন, সাহাবীদেরকে খাওয়াবেন, ওনার মনের বড় আশা। হুজুর মিসকে আইসা দিয়া খেজুরের জাকাটা থেকে একটা জাকা নিয়া, একটা খেজুর নিয়া আলীকে বললো, আলী, প্রথম খেজুরটা তুমি খাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুরের দেওয়া খেজুর খাইছি, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমরা আরবের মানুষ, খেজুরের বাগানের মানুষ, এত সুন্দর খেজুর আমার জীবনে কোনদিন খাই নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে হুজুর সবাইকে খেজুর দিতেছে, বলতেছে একটা কইরা দিলে সবাই পাইব, দুইটা করে দিলে টান পড়ব। খেজুরের দিকে তাকিয়ে সবাই খেজুর দিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে খেয়াল, আরেকটা খেজুর যদি দিত, এত মজার খেজুর। এই কল্পনা করতে বাকি মুহূর্তের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের আজান হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠে গেলে, এতক্ষণ আমি স্বপ্নই দেখছি। কি দেখছে? স্বপ্ন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উযু করলাম, মসজিদে নববীতে গেলাম, যায়া আজানের পরে সুন্নত সুন্নত পড়লাম। আমি একটা জিনিস খেয়াল করলাম, হুজুর যেই জায়গায় দাঁড়ায়া সুন্নত পড়ছে, ভাই ওমর, খলিফা ওমর একই জায়গায় দাঁড়ায়া সুন্নত পড়তেছে। ঘটনা কি দেখি, সুন্নত তো মিল আছে, সামনের গুলা কি? ওমর ইমামতের যায় নামাজে চলে গেলেন। আলী বলেন, আমি খেয়াল করলাম নামাজের ভিতরে ঘুমের মধ্যে হুজুরের পিছনে যেই দুইটা সূরা দিয়ে হুজুর নামাজ পড়াইছে, ওমরও একই সূরা দিয়ে নামাজ পড়াইতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, সুন্নত ঠিক, নামাজ ঠিক, ঠিক হুজুর যেইভাবে ঘুরা পড়ছে আমিরুল মুমিনিন ঘুরা পড়ছে, এই পর্যন্ত ঠিক। এবার ঘুমের মধ্যে দেখছি খেজুর, এটা তো আর ঠিক হবে না। আমি বললাম, আমিরুল মুমিনিন আমার একটু তাড়া আছে, ওনার থেকে বিদায় নিয়ে হায় হায় মসজিদের সামনে আইসা দেখি একজন মহিলা খেজুরের একটা জাকা লয়ে দাঁড়িয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, ঘটনা কি? মহিলা বলতেছে, ভাই আলী, আমি আমার নতুন গাছে খেজুর হয়েছে, আমি গাছের আমার গাছের খেজুর দরবারে নববীতে দিব, আমিরুল মুমিনিন খাবে, আপনারা সবাই খাবেন, এটা আমার নালিশটা আমিরুল মুমিনিনকে জানাইয়া খেজুরটা দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, খেজুরও ঠিক, সুন্নতও ঠিক, নামাজও ঠিক, সব এভাবে মিলল কিভাবে? এবার মনের খেয়াল, হুজুর তো প্রথম খেজুরটা আমারে দিছে, দেখি ওমর কারে দেয়।
এই কথা ভাবতে ভাবতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত থেকে একটা খেজুর নিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই আলী, প্রথম খেজুরটা আপনি খান। আলী বলেন, দুনিয়ার মানুষ শোন, আল্লাহর কসম করে বলি, রাত্রে ঘুমের মধ্যে রাসূল আমারে যেই খেজুর খাওয়াইছে, যেই স্বাদ, আমি আজানের পরে যাই গিয়েও যে খেজুর আমার স্বাদ মুখের মধ্যে লাগিয়ে দিছে, আমি খেজুরটা খাইলাম। এখন এবার আমার মনে খেয়াল হলো, আল্লাহর রাসূল থেকে দুইটা খাজুর না হয় আমি চাইয়া নেই নাই, রাসূল দিছে খাইছি, তো দুইটা চাই নাই। এটা তো আমার ভাই ওমর, আমার ভাই, ভাইয়ের থেকে একটা খাজুর চানু অসুবিধা কি? সকলকে খেজুর দেওয়ার পরে কিছু খেজুর উবরাইয়া আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, খেজুর এত মজার খেজুর আমি আর কখনো খাই নাই, আপনি যদি আরেকটা খেজুর আমারে দিতেন আমি খুশি হইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আপনি ঠিকই বলছেন, আপনাকে আরেকটা খেজুর দেওয়া যায়, তবে আল্লাহ রাসূল যদি আপনাকে দুইটা খেজুর দিত আমিও দুইটা দিতাম। আল্লাহ, যেহেতু নবী একটার বেশি খেজুর আপনাকে দেয় নাই, আমিও দিতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে থরথর করে কাঁপতেছে। উমর, আমিরুল মুমিনিন, আপনি কি আমি যে স্বপ্ন দেখছি এই স্বপ্ন আপনি দেখছেন? কয় না। তাহলে কি আপনি গায়েবের খবর জানেন? কয় তাও না। তাহলে আপনি কি করিয়া বুঝলেন স্বপ্নের মধ্যে রসুল আমার একটা খেজুর দিছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিনুরিল্লাহ, আল্লাহ তাআলার এমন একটা নূর আমাকে দান করছেন, যেই নূরের নজর দিয়া তোমার দিকে তাকায়া স্বপ্নে তুমি কি দেখছো আমি সব দেখতেছি। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওলি আল্লাহগণ তাকায় আল্লাহর নূরের নজর দিয়া। সে যদি এখানে থাকে, আপনি যেখানে থাকেন সেখানে দেখে, দেখে না দেখে না, আল্লাহ তার এই পাওয়ার দিছে না দেয় নাই? আগে কইতাম ডিঙ্গাবনি পাহাড়ের ঘটনা কইলে কইতো আটরশি বিল হইল আটরশিতে ওনার মুরিদ পাহাড়ে পড়ছে, উনি দেখলো কেমনে? এখনকার যুগে এই ওয়াজ আর খাটে না, আমার ঘরে আর প্রশ্ন করতে পারে না, আমাকে ওয়াজ রাইট। কারণ আপনার পুঁতে থাকে ইটালি, আপনি ছবি দেখিয়া দেখিয়া ঘরের কোনায় বইয়া কথা কোন।
ঠিক না? ঠিক না? আপনি একটা সামান্য বিজ্ঞানের মাধ্যমে যদি ইটালির লোকটার সাথে ঘরে বইয়া কথা বলতে পারেন, আল্লাহর দেওয়া এলেমের মাধ্যমে আল্লাহর অলিগণ তাদের প্রত্যেকটা মুরিদের অবস্থা ও অবস্থান, কথাবার্তা সবকিছু পারেন। এই বিশ্বাস আমাদের আছে না নাই? হেজবুল্লাহর ইমাম মাশরেকে, পৃথিবীর পশ্চিমে, আমি গোলাম পৃথিবীর পূর্ব পাশে। আমার ইমান হাঁটুর কাপড় যদি কাপড় যদি হাঁটুর উপরে ঘুমের মধ্যে উঠিয়া যায়, ইমাম টাইনা নামে দিতে পারে না পারে না? এই ইমান কার কার আছে দেখি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ইমান আমাদের আছে না নাই? উনি যেখানে থাকবে সেখান থেকেই আমাকে দেখতে পারবে, এই জন্যই উনি আমার ইমাম। অত দলিলের প্রয়োজন নাই, এই জন্য আমার এটা আমার ইমান। উনি দেখতে পারবে। আল্লাহর ওলিদেরকে আল্লাহ এই ক্ষমতা দিয়ে রাখছেন। কেবলাজান হুজুর পাকের ফটোকপি হেজবুল্লাহর ইমাম। কে মানলো আর কে মানলো না, আমাকে মধ্যে কে মানলো মানলো না, এটা আমাকে দেখার বিষয় না। মানবি তো পাবি, না মানবি তো সারে কারে যাবি। মানে বউ দুধে ভাতে খায়, না মানে বউ সারে খারে যায়। আমার গ্রামে একটা কথা আছে, যেই বউ শাশুড়িরে মানে এই বউ কিন্তু দুধে ভাতেই খায়, আর যেই বউ মানে না এটা সারে খারে যায়। যেই মুরিদ মানে দুধে ভাতে খায়, আর যেইটা না মানে এটা সারে খারে যায়। কথাটা মনে হয় ঠিক না? ঠিক নেই? আমরা এই মান লয়ে যারা আছি, প্রত্যেকেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা সবাই জানেন। উনি ওনার কিতাবের মধ্যে লিখছে, আমার মুরিদ যদি পৃথিবীর পূর্ব প্রান্তরে থাকে আর আমি যদি পশ্চিম প্রান্তরে থাকি, ঘুমের মধ্যে যদি মুরিদের পরশ তরক হয়, আমি আমার জায়গা থেকে মুরিদের পরনের কাপড় ঠিক করিয়ে দিতে পারি। এটা কেমনে দিতে পারে? এই হাত ওই হাত, এই হাত ওই হাত, এই চোখ ওই চোখ, এই জবান ওই জবান। ওই যে আমাকে ইয়ে কি নাম, সোনার গায়ে শামসু ভাই আসছে অসুস্থ, বহু খেদমত করছে দপ্তরে, নারায়ণগঞ্জের বহু খেদমত করছে এই দপ্তরে। আজও হেজবুল্লাহ ইমামের কদম ধরে পড়ে আছে, জন্ডিস লয়ে আইছে, রোগ লয়ে আইছে। তো আমি তো শামসু, তুই চিন্তা করিস না, গৃহস্থের মরু গরু যদি মরিয়া যায়, গরুর কোনো ক্ষতি আছে? গরু বাঁচিয়ে যাইব। গৃহস্থের চার লাখ টাকার গরু শেষ। তো তোর আর আমার চিন্তা কি? মরিয়া গেলে আমরা কই ভাসিয়ে যাব খবর নাই, কিন্তু আমরা চালান হলাম হেজবুল্লাহর ইমামের চালান, ঠিক কিনা? আমরা গোলাম হলাম বিশ্বরের গোলাম।
যদি উনি মনে করেন আমার এই মুরিদটাকে রাখতে হবে, আল্লাহরে বললেই আল্লাহ রাখিয়ে দেয়। এই ক্ষমতা হুজুরের নাই, এই ক্ষমতা হুজুরের আওলাদের নাই। এটা আমরা খালি খালি ভালো পারি, আমরা খালি খালি ভালো পারি না, আমরা জিনিস পাইয়াই ভালো পারি। কিন্তু আমরা বলার পরেও হেজবুল্লাহর ইমাম বলেন যে আমি এটি কিছুই পারি না। উনি কয় আমি মাসুম ভাই আপনি কর্নার কে করি, কিন্তু আসলে আমি না। তো আমরা এইটাও দেখছি, হুজুর কেবলাও কইছে, ওই যে প্রেসিডেন্ট সাত্তার সাহেব নামাজের টাইম হয়ে গেছে, সাত্তার সাহেব দরবারে যাবে, সব রেডি, সোয়া বারোটা হেলিকপ্টার নামবে, সমস্ত অফিসার রেডি, পুলিশ সব প্রেসিডেন্ট যাবে। হুজুর কেবলা সোয়া বারোটার সময় সিরাজ সিরাজ।
ওয়াখরি ওয়াখরি দাওয়ানা। সরকার সব উনি হেলিকপ্টারে থাকে।